E football গেমের থার্টিথ অ্যানিভার্সারি উপলক্ষে যে বিগ টাইম থার্টিথ অ্যানিভার্সারি প্যাকটি আসবে, এই প্যাকটির মধ্যে মোট বারোটি বিগ টাইম এপিক প্লেয়ার থাকবে, যার মধ্যে অলরেডি সাতটি এপিক প্লেয়ার রিভিল করা হয়ে গিয়েছে। আজকে কোনামি আরও দুটি এপিক কার্ড কনফার্ম করে দিয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কোন দুটি কার্ড কনফার্ম করা হয়েছে আর এই কার্ডগুলির স্ট্যাটস আপনারা কেমন পাবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে কোনামির পক্ষ থেকে যে দুটি কার্ড রিভিল করা হয়েছে তাদের মধ্যে একটি হলো ফ্র্যাঙ্ক ল্যাম্পার্ডের একটি এএমএফ কার্ড, আর একটি হলো ক্লড মেকেলেলের একটি ডিএমএফ কার্ড। তো এখন আমরা এই দুটি কার্ডের স্ট্যাটসগুলি দেখে নিব। তো ফ্র্যাঙ্ক ল্যাম্পার্ডের এই কার্ডটিতে আপনারা ওভারঅল রেটিং পাবেন একশো এক, তার সঙ্গে offensive awareness eighty nine, ball control ninety four, dribbling eighty nine, tight possession ninety, low pass ninety one, lofted pass ninety two, finishing eighty two, place kicking eighty, kicking power ninety, stamina eighty five. আর এই কার্ডটির প্লেয়িং স্টাইল হলো হোল প্লেয়ার। তারপরে ক্লড মেকেলেলের এই ডিস্ট্রয়ার কার্ডটিতে আপনারা ওভারঅল রেটিং পাবেন একশো এক, তার সঙ্গে ball control eighty four, tight possession eighty four, low pass ninety four, lofted pass eighty eight, defensive awareness ninety three, defensive engagement ninety four, tackling ninety eight, aggression ninety five, jump eighty two, physical contact eighty, balance eighty five, stamina ninety five. আজকে যে দুটি কার্ড রিভিল করা হয়েছে এই দুটি কার্ড থেকে আপনারা ভালো রকম পারফরমেন্স দিতে পারবেন। দুটি কার্ডের স্ট্যাট যথেষ্ট ভালো দেওয়া আছে। ম্যাকেলেলের কার্ডটি থেকে আপনারা ভালো defensive awareness, defensive engagement, tackling, aggression পেয়ে যাচ্ছেন, তার সঙ্গে পাসও আপনারা ঠিকঠাক পেয়ে যাচ্ছেন। কিন্তু একটি নেগেটিভ দিক হলো এই কার্ডটিতে ফিজিক্যাল কন্ট্যাক্ট খুবই কম দেওয়া আছে। তারপরে ফ্র্যাঙ্ক ল্যাম্পার্ডের কার্ডটি একটি ভালো অ্যাটাকিং মিডফিল্ডার কার্ড, আর কার্ডটির প্লেয়িং স্টাইলও হোল প্লেয়ার দেওয়া আছে। এই কার্ডটিতে ভালো পাসিং আছে, ভালো বল কন্ট্রোল, তার সঙ্গে ফিনিশিংও পাচ্ছেন, কিকিং পাওয়ার নাইনটি দেওয়া আছে। ওভারঅল একটি বেস্ট মিডফিল্ডার কার্ড। আপনার কাছে যদি কোনো ভালো মিডফিল্ডার কার্ড না থাকে তাহলে এই কার্ডটি একটি ভালো কার্ড হতে পারে। তো এখন কমেন্টে লিখে জানান যে আজকের এই দুইটি কার্ড আপনাদের কেমন লাগলো। আর এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
Thanks. Love you.